ফ্যাশন ডিজাইনার এবং বাংলাদেশের নিজস্ব সংস্কৃতির একজন প্রচারক।
বাংলাদেশী সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও প্রচারের লক্ষ্যে যাত্রা শুরু করল নৃত্যশিল্পী ফাউন্ডেশন বাংলাদেশ। এ উপলক্ষে নবগঠিত সংগঠনের সভাপতি লায়লা হাসানের নেতৃত্বে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী কক্ষে বিকেল তিনটায় এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
আজ নৃত্যশিল্পী ফাউন্ডেশন বাংলাদেশের শুভ সূচনা লগ্নে জানাই বাংলাদেশ এবং বিশ্বের সকল নৃত্যশিল্পী এবং নৃত্যানুরাগীদের প্রাণ ঢালা শুভেচ্ছা, অভিনন্দন।
নৃত্যশিল্পীরা যেন এই শিল্পীকে এই শিল্পকে পেশা হিসাবে নিতে পারে, আমরা সে বিষয়ে গুরুত্বের সাথে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করব।
এবং ভাগ্য উন্নয়নের সাথে এবং নৃত্যশিল্পীদের যে তাদেরকে এগিয়ে নেওয়ার যে ব্যাপারটা, এটা মঞ্চে এবং বিভিন্ন চ্যানেল এবং অন্যান্য জায়গায় যে কাজগুলি এতদিন হয়নি, যেমন তাদেরকে সুযোগ সৃষ্টি করে দেয়।
একটি সুন্দর ফাউন্ডেশন আমরা গড়ার প্রতীক্ষায় আজকে শুরু করলাম। আমাদের সকলের জন্য দোয়া করবেন।
আমরা এখানে আমাদের শিক্ষা এবং প্রশিক্ষণ কমিটির প্রতিবেদন থাকবে, গবেষণা প্রতিবেদন থাকবে, সৃষ্টি এবং উপস্থাপনা কমিটির প্রতিবেদন থাকবে, সমর্থন ও উন্নয়নের একটা প্রতিবেদন থাকবে।
ফাউন্ডেশনের সভাপতি লায়লা হাসান বলেন, আমরা নৃত্যশিল্পী ফাউন্ডেশন বাংলাদেশ প্রতিষ্ঠার ঘোষণা দিতে পেরে আনন্দিত। এটি একটি দূরদর্শী উদ্যোগ যা আমাদের জাতির সাংস্কৃতিক ভূদৃশ্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে প্রস্তুত।
আমাদের নৃত্যকলার নিজস্ব ইতিহাস সম্পর্কে আলোচনা, গবেষণা, সঠিক ডকুমেন্টেশনের নিদারুণ অভাব। নৃত্যকলার সঙ্গে আমাদের সমাজ, অর্থনীতি, সংস্কৃতি, পরিবেশ প্রভৃতির পারস্পরিক সম্পর্কের বিষয়েও যথেষ্ট গুরুত্ব দেয়া হয়নি।
এমন একটা স্থান তৈরি করেছে শিল্প, যেখানে কোনো কাঠামো নাই, যেটাকে আমরা বলি যদি জীবন স্ট্রাকচার হয়, শিল্প মাধ্যম হলো অ্যান্টি স্ট্রাকচার। সেখানে আমি যা ইচ্ছা আমার সেটা আমি নতুন করে গড়তে পারবো, ভাঙতে পারবো। সেজন্য নাচ হলো যেখানে আমরা দেহ দিয়ে আমাদের মনের ভাব প্রকাশ করি।
এ সংগঠনের কার্যক্রম শুধু ঢাকা কেন্দ্রিক না, দেশ পেরিয়ে বিদেশেও তাদের এই সংগঠনটি সক্রিয়ভাবে কাজ করবে বলে জানান নৃত্যশিল্পীরা।
আমাদের মূল ধারা নৃত্য চর্চাকে আপনাদের মাঝে এবং আমাদের সকলের মাঝে আবার নতুনভাবে পরিচয় করিয়ে দেয়া,
যাদের আদর স্নেহ পেয়ে আমরা বড় হয়েছি। তো সবাই মিলে আমাদের এই সংগঠন, আমরা আশা করব যে উদ্দেশ্য নিয়ে আমরা এই সংগঠনটি করেছি সেটি যেন সফল হয়, তার জন্য আপনাদের সহযোগিতা সবসময়ই দরকার পড়বে।
শ্রদ্ধেয় নৃত্যশিল্পীরা যে আকাশের মতো উদার, এত সহজে ছেড়ে দিলেন বিষয়টাকে, আমি অবাক হলাম।
হাঁটি হাঁটি পা পা করে শুরু করতে যাচ্ছি নাচের। আপনারা জানেন dance is the mother of all arts, কিন্তু সবচেয়ে বেশি অবহেলিত কিন্তু এই নৃত্যশিল্প বাংলাদেশে। প্রত্যেকটি শাখায় অনেক এগিয়ে গেছে, আমাদের কেন জানি এই নৃত্যশিল্প একটুখানি হলেও আমরা পিছিয়ে পড়েছি।
নৃত্যশিল্পী ও অভিনেত্রী নাদিয়া আহমেদ, রিচি সোলাইমান, তারিন, চাঁদনী, মৌ, বিজরী বরকত উল্লাহ সহ আরও অনেকে এ সময় বক্তব্য রাখেন।
শিল্পীদের কোনো
Arpita Jahan, the news desk.